রাতের আধার কেটে গিয়ে আরেকটি নতুন দিনের অপেক্ষায় বাংলার প্রকৃতি। সকালের সূর্য উঠে পূব দিগন্তে। সেই সকালের সোনালি রঙের কাঁচা রোদ মাখা সকালবেলার প্রকৃতি সাজে এক নতুন রূপে। এমনই সুন্দর একটি সকালবেলায় পিচ ঢালা রাস্তা ধরে আজ আমরা যাচ্ছি ব্যস্ততম শহরের বুকে একটি গ্রামীণ বাজারের উদ্দেশ্যে। বাজারটির অবস্থান জামালপুর জেলার জামালপুর শহরের ব্যস্ততম একটি স্থান ফৌজদারি মোড়ে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হলেও এই বাজার যেন এক টুকরো গ্রামীণ বাজারের আবেশ তৈরি করে, কেননা এই বাজারটির অবস্থান ব্রহ্মপুত্র নদের তীরে।
সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের যে গ্রামীণ বাজারটি দেখাবো, সেই গ্রামীণ বাজারটি জামালপুর জেলার জামালপুর শহরে এক একেবারে প্রাণকেন্দ্রে ফৌজদারি মোড়ে অবস্থিত একটি শহরাঞ্চলের সকাল বাজার। শহরাঞ্চলের সকাল বাজার হলেও এই বাজারটি যেন শহরের ব্যস্ততম দিনের মধ্যে একটি এক টুকরো গ্রামীণ বাজার। তো আমরা সেই বাজারের দৃশ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি জামালপুর জেলার একেবারে ব্রহ্মপুত্র নদের পারে অসাধারণ সুন্দর এই গ্রামীণ বাজারটি।
ব্রহ্মপুত্র নদের চর অঞ্চলে অপরূপ সুন্দর একটি হেমন্তের সকাল। সেই সকালে চরের মানুষ তাদের উৎপাদিত নানা সবজি নিয়ে আসছে এই সকালবেলার গ্রামীণ বাজারটিতে।
ব্রহ্মপুত্র নদ নিকটে হয় এই সকালবেলার বাজারে শাকসবজির যোগান ঘটে চর অঞ্চল থেকে। আজকের এই পর্বে শহরের বুকে চর অঞ্চলের উৎপাদিত নানা প্রকার টাটকা শাকসবজিতে ভরপুর এই গ্রামীণ বাজারের দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করছি সকালবেলার ছোট এই বাজারটি আপনাদের অনেক ভালো লাগবে। ভোর সকাল হতেই একে একে চরের কৃষকেরা তাদের উৎপাদিত নানা প্রকারের শাকসবজি নিয়ে আসতে শুরু করে ফৌজদারি মোড়ের এই সকালের বাজারটিতে। চরের উর্বর মাটিতে নানা ধরনের ফসলের আবাদ হয়। সরাসরি গৃহস্থদের নিকট থেকে পণ্য কেনা হয় বলে কৃষকেরা তাদের উৎপাদিত ফসলের ভালো দাম পায় এই বাজারকে কেন্দ্র করে। শহরের ব্যস্ততম জীবনে গ্রামীণ পরিবেশে এই বাজারে কেনাকাটার প্রতিটি মুহূর্তই যেন আনন্দে ভরে ওঠে। কেননা এই বাজারে আসলে শহরের মানুষ যেন কিছুটা সময় হারিয়ে যায় সেই গ্রামীণ পরিবেশে। তাই তো এই বাজারে প্রচুর মানুষ আসে সকালবেলার বাজারের কাজ সেরে নিতে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি আজকের এই গ্রামীণ বাজার থেকে। তো এই গ্রামীণ বাজারটি জামালপুর জেলার একেবারে প্রাণকেন্দ্রে ফৌজদারি মোড় সংলগ্ন একটি গ্রামীণ বাজার এবং বাজারটি খুব সকালে অনুষ্ঠিত হয়। সকালবেলা এখানকার শহরের মানুষ এবং গ্রামের মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে।
একশো গ্রাম ত্রিশ, বিশ টাকা তো।
পাশে ব্রহ্মপুত্র নদের যে উর্বর পলিমাটি রয়েছে, সেই উর্বর পলিমাটির তে উৎপাদিত বিভিন্ন ধরনের টাটকা শাকসবজি নিয়ে এসেছেন অনেকেই। ভাই, কি নিয়ে আসছেন?
এই যে লাউ শাক নিয়ে আসছি।
লাউ শাক। কেমন দাম?
ওই বিশ টাকা পনেরো টাকা।
পনেরো থেকে বিশ টাকা আটি। কি কি আবাদ হয়েছে এবার?
এবার হয়েছে ভাই মিষ্টি লাউ, তারপর জাত লাউ, তারপর শসা,
আর সেই তুলনায় কেমন দাম পাচ্ছেন?
মোটামুটি আর কি।
মোটামুটি চলে। আর শুধু কি এটি আবাদ করছেন নাকি আরো কোনো আবাদ আছে?
বললাম এই যে শসা, তারপরে লাউ, বেগুন।
শসা। আচ্ছা, সিম। এদিকে দেখতে পাচ্ছি আমরা বেগুন বিক্রি করা হচ্ছে। চাচা কেমন আছেন? কত করে কেজি এখন? ভাই এটা কিসের ফুল?
এটা মিষ্টি লাউর ফুল।
কিরকম করে বিক্রি করেন?
এটা দশটা বারোটা পনেরোটা করে দশ টাকা।
দশ বারোটা বারোটা করে দশ টাকা। এটা কি বড়া খাওয়ার জন্য? ও আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন মিষ্টি লাউয়ের ফুল বিক্রি করা হচ্ছে। এগুলো বড়া খাওয়ার জন্য কিন্তু ব্যবহার করা হয়।
একটা ফুল ভাঙা হবে না দিন। এক দুই তিন চার পাঁচ ছয় এলো সাত।
শহরের ব্যস্ততম একটি জায়গায় এরকম অসাধারণ সুন্দর গ্রামীণ বাজার, সেই বাজারে আমরা আজকে ঘুরে বেড়াবো এবং আপনাদের এই গ্রামের দৃশ্যটি দেখাবো। এদিকে দেখতে পাচ্ছি এক চাচা এই যে বাঙ্গি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গি
চাচা কেমন বিক্রি হয়?
ভালোই বিক্রি হইতেছে।
কত করে পিস?
এটা বিশটা পিস, এটা দশটা পিস।
এটা কি চরে লাগাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা আসতে সময় অনু দেখলাম না ই করতেছেন, বালুর ওই পাশেই আমার বাড়ি।
ও আচ্ছা। তো কি কি লাগাইছিলেন এবার?
এইবার নিয়ে গেছি ঢেঁড়স, ঢেঁড়স বেচা শেষ, আনার হাতা আছে পঞ্চাশ টাকা বেচলাম।
হুম, এগুলো
আর আর বাঙ্গি এটি দশটা, এটি বিশ টাকা বেচতেছে। আমরা লাল না গাইছি, ঢেঁড়স না গাইছি,
এটি দশ টাকা করে। তো ফলন কেমন হয়েছে এবার?
মূলা আছে, মোটামুটি ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
জি
বাঙ্গি আর কতদিন পর্যন্ত চলবে?
চলবো তো, রোজা পর্যন্ত তো চলবোই।
তাহলে এটা হচ্ছে দশ টাকা আর এটা হচ্ছে বিশ টাকা করে।
বিশ টাকা।
আর খুবই ভালো লাগলো। এবং এখানকার যে টাটকা সবজির।
হ্যাঁ।
আপনি কি বাজার করতে আসছেন? বাজার হয়েছে? প্রতিদিনই আসেন এখানে?
আমরা আপনাদের এদিকে একটু শাকসবজিগুলো দেখাই। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
কেমন বিক্রি হচ্ছে?
ভালো হয়েছে।
বরবটি কত করে কেজি?
বটবটি ষাট টাকা কেজি,
আর এই যে কপি,
কপি আশি টাকা।
তো যেহেতু শীত আসছে তাই শীতের যে ফসলগুলো সেগুলো কিন্তু অলরেডি গ্রামীণ বাজারে উঠতে শুরু করেছে। অনেক সুন্দর বেগুন এগুলো। তাহলে এখন কত করে কেজি বিক্রি হচ্ছে ভাই? একশো টাকা। কেমন আবাদ হয়েছে? আছে মোটামুটি। আচ্ছা, শসা শসা কত করে বিক্রি হচ্ছে?
ভাই আমরা যাবেন থর খেত, আমরা কি বাজারে খে? হ্যাঁ, আমরা ঢুকবেন খেত কি কিসে যাবেন? যাবেন খেতে যাবেন, তাদের তাহলে আমরা ই তুমি মজা তুমবো মহিলারা।
কত করে বিক্রি হচ্ছে কেজি?
ষাট টাকা কেজি বেচা হইতেছে, ষাট টাকা কেজি লতা, বেশি লতা,
অনেক সুন্দর লতা, একেবারে টাটকা।
বেগুন আশি টাকা,
করলা কত করে বিক্রি হচ্ছে?
করলা ষাট টাকা কেজি।
প্রতিটি ফসল একেবারে টাটকা। আমি আপনাদের একটু দেখাই। কাঁচামরিচ এখন দাম কত করে?
আপনার সত্তর টাকা কেজি। কয় কেজি আছে এটা? নয় কেজি, নয় কেজি। নয় কেজি হয়েছে সারা।
আচ্ছা, বাজার এটা কয়টা পর্যন্ত থাকে?
দশটা ধরে স্যার, দশটা। ওই দশটা ধরে
সকাল সকাল থেকে শুরু হয়ে দশটা পর্যন্ত চলে।
ছয়টা থেকে দশটা, দশ এগারোটা ধরেন স্যার।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এইখানে যে সবজি বাজারটি রয়েছিল সেটি আপনাদের এতক্ষণ দেখালাম। চলুন আমরা মাছ বাজারের দিকে যাই এবং সেখানকার যে তাজা মাছের যে বাজারটি রয়েছে সেটি আপনাদের দেখাই।
সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সবজি বাজার দেখালাম, এখন আমরা চলে এসেছি মাছের বাজারে। তো প্রথমে এখানে ইলিশ মাছ, চাচা কত করে?
এটা আপনি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি ইলিশ মাছ। তো বেশ কিছুদিন পর্যন্ত ইলিশ মাছ ধরা কিন্তু নিষেধ ছিল, কিন্তু সেই নিষেধাজ্ঞা এখন শেষ হওয়া যাওয়াতে বাজারে মোটামুটি অনেক ইলিশ মাছ আসা শুরু হয়েছে। কত করে এগুলা কেজি? তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখান থেকে আপনাদের একটু জানিয়ে দেই এগুলো কত করে দাম?
এগুলো ভাই তিনশো টাকা কেজি বেচতেছে।
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি, বিভিন্ন ধরনের মাছ মানে তিনশো টাকা নেন।
ট্যাংরা
মানে ট্যাংরা তিনশো টাকা।
সবই তিনশো নাকি?
না, সাড়ে তিনশো তিনশো বেচতেছি, সাড়ে তিনশো বেচতেছি, আবার দুশো টাকা পর্যন্ত বেচতেছি।
অনেক সুন্দর মাছ এবং স্বাদের মাছ
এই যে বাইলা আছে, বিভিন্ন বাইলা আছে, পাত্তা আছে।
কেমন বেচা কেনা হয় ভাই?
মোটামুটি আল্লাহ পাক মোটামুটি চলা আর কি ইনশাআল্লাহ।
চলে।
কোনো চাল ডাল কিনে
এটা তো শুধু সকাল বাজার নাকি বিকালেও এখানে মাছ পাওয়া যায়?
না না, শুধু সকালবেলা বাজার।
সকালে। কোন জায়গা থেকে আসছেন?
এটা নিয়ে আসছে আমরা সবাই আমাদের গেট পার থেকে বাজার থেকে নিয়ে আসছি। আমাদের বাড়ি টম্বু। এই যে রে পাত্তাগুলো কিন্তু এই জেতা মাছ না, ঝামেলা মুক্ত মাছ, এই যে ঝামেলা মুক্ত মাছ।
বাকি মাছ কত করে ভাই? চারশো টাকা কেজি। অনেক সুন্দর চিংড়ি নিয়ে আসছেন, এগুলা কত করে?
চিংড়ি আটশো।
মোটামুটি ভালো ধরনের মাছের আমদানি হয়েছে এই সকালবেলার ছোট বাজারটিতে। এই যে এদিকেও আমরা দেখতে পাচ্ছি অনেক কিন্তু ইলিশ মাছ এসেছে। এগুলো কত করে কেজি এখন? পাঁচশো টাকা কেজি। কোন জায়গার এটা? চাঁদপুর।
এই মাছগুলো কত করে কেজি?
তিনশো টাকা।
কাসকি মাছ বলেন এগুলা?
জি, কাস্টমার।
মোটামুটি প্রচুর মাছের আমদানি হয়েছে।
আর কোনো কাম পান না, আমারও নয়। কাকা
এগুলো কত করে কেজি?
এটা কেজি এক হাজার।
যে কত সুন্দর দাম।
যে বাম আপনার এই দাম।
ভাই মাছ কোন জায়গার মাছ এগুলো ভাই?
এগুলি মহাঙ্গুজে
দেখছেন ওর চেহারার সঙ্গে বামের চেহারা মিল আছে। দুই কেজি পঞ্চাশ গ্রাম কম আছে, কারণ হলো আমার এটা দিলে মেলা বেশি হয়ে যাবে, ছয়শো টাকা।
এগুলি মহাঙ্গুজ, এগুলি ছোট মাছ যা আছে সব মহাঙ্গুজ।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছোট এই বাজারটিতে অনেক তাজা শাকসবজির পাশাপাশি এখানে যে মাছ বাজারটি রয়েছে সেই মাছ বাজারটি আপনাদের দেখালাম।
আসবো না, বিলের হবো মাদ্দার মাছ হবে কিনি
আচ্ছা, মাগুর কত রাখবেন?
স্যার আটশো পঞ্চাশ নিতে পারবেন। মাছই আমরা দুই কেজি একশো গ্রাম সব মিলে দুই কেজি দুশো গ্রাম।
শুধু ইয়ে নিব আমি।
এদিকে অনেক বড় বড় মাছ নিয়ে এসেছেন চাচা। কত করে কেজি চাচা?
তিনশো পঞ্চাশ করে বেচতেছি।
কাতল
কাতল রই আপনি যেটা নেবেন ওইটাই।
তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, দর্শকের
একেবারে জীবিত মাছ।
তিনশো পঞ্চাশ।
শহর অঞ্চলের এই বাজারটিতে বিভিন্ন ধরনের পণ্য দেখে একেবারে মন ভরে গেল। সুপ্রিয় ভিউয়ার্স, তো এতক্ষণ আপনাদের ঘুরে ঘুরে এই জামালপুর জেলার ফৌজদারি মোড়ের যে বাজারটি রয়েছিল সকাল বাজারটি, সেটি আপনাদের দেখালাম। তো অসাধারণ সুন্দর এই গ্রামীণ বাজারটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারেন। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই পর্বটি এখানে শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।